ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব পরিবার ও আত্মীয় স্বজনদের সম্পর্কের নাম। পরিবারকে ইংরেজিতে বলা হয় ফ্যামিলি এবং আত্মীয় স্বজনকে ইংরেজিতে বলা হয় রিলেটিভস। চলো তাহলে শুরু করি। প্যারেন্টস। প্যারেন্টস এর বাংলা হলো পিতা মাতা। ফাদার। ফাদারের বাংলা বাবা। মাদার। মাদারের বাংলা মা। সন। সনের বাংলা পুত্র। ডটার। ডটারের বাংলা কন্যা। ব্রাদার। ব্রাদারের বাংলা ভাই। সিস্টার। সিস্টারের বাংলা বোন। হাজব্যান্ড। হাজব্যান্ডের বাংলা স্বামী। ওয়াইফ। ওয়াইফ এর বাংলা স্ত্রী। স্টেপ মাদার। স্টেপ মাদার বলতে বোঝায় সৎমা। আঙ্কেল। আঙ্কেলের বাংলা চাচা, কাকা, মামা, জেঠু, ফুপা, খালু কে বোঝানো হয়। আন্ট। আন্টের বাংলা চাচি, কাকি, মামি, জেঠি, খালা ও ফুপু। কাজিন। কাজিনের বাংলা মামাতো, চাচাতো, কাকাতো, জ্যাঠাতো, খালাতো ও ফুফাতো ভাই বোনকে বোঝানো হয়। নিস। নিসকে বাংলায় বলা যায় ভাইজি বা ভাগ্নি। ফ্রেন্ডস। ফ্রেন্ডসের বাংলা বন্ধু। আমাদের সবারই কম বেশি বন্ধু আছে। ফো। ফো এর বাংলা শত্রু। তবে বন্ধুরা, আমরা কারোর সাথে শত্রুতা করব না।
অরফান। অরফানকে বাংলায় বলা হয় অনাথ। অনাথ বলতে যার বাবা মা কেউ নেই। সার্ভেন্ট। সার্ভেন্টের বাংলা চাকর বা চাকরানি। সার্ভেন্ট বলতে বুঝি আমাদের বাসার কাজে যারা সাহায্যকারী। ভিলেজার্স। ভিলেজার্সের বাংলা গ্রামবাসী। গ্রামবাসী বলতে বোঝায় আমরা একই গ্রামে অনেক মানুষ বসবাস করে থাকি, তাদের সবাইকে একসাথে বলা হয় গ্রামবাসী। গেস্ট। গেস্টের বাংলা অতিথি। অতিথি বলতে বোঝায় আমাদের আত্মীয় স্বজন যখন আমাদের বাড়িতে আসে তখন তাদেরকে অতিথি বলে। গ্র্যান্ডফাদার। গ্র্যান্ডফাদার এর বাংলা দাদু বা পিতামহ বলতে বোঝায় বাবার বাবা। গ্র্যান্ডমাদার। গ্র্যান্ডমাদার এর বাংলা দাদি বা পিতামহী। পিতামহী বলতে বোঝায় বাবার মাকে বোঝানো হয়। গ্র্যান্ডপাপা। গ্র্যান্ডপাপার বাংলা দাদু বা মাতামহ। মাতামহ বলতে বোঝানো হয় মায়ের বাবাকে। গ্র্যান্ড মামা। গ্র্যান্ড মামার বাংলা দিদা বা মাতামহী। মাতামহী বলতে বোঝায় মায়ের মা। গ্রুম। গ্রুম এর বাংলা বর। ব্রাইড। ব্রাইডের বাংলা কনে। Mother in law. Mother in ল কে বাংলায় বলা হয় শাশুড়ি। Sister in law. Sister in লর বাংলা ননদ, জা বা শালী। সন ইন ল। সান ইন লর বাংলা জামাই। ডটার ইন ল। ডটার ইন লর বাংলা পুত্রবধূ। Brother in law. Brother in লর বাংলা দেবর বা শালা। গ্র্যান্ডসন। গ্র্যান্ডসনের বাংলা নাতি। গ্র্যান্ডডটার। গ্র্যান্ডডটারের বাংলা হলো নাতনি। নেইবার। নেইবার বলতে বোঝায় প্রতিবেশী। প্রতিবেশী বলতে বোঝানো হয় আমাদের বাড়ির আশেপাশে যারা আছে তারা আমাদের প্রতিবেশী। Thank you for watching.
Please like, share, and subscribe.